এদের প্রতারণার কারণে আমাদেরও বদনাম চলে আসে।
হুম
এই যে কেউ কেউ ধরেন যে দুধের দুধ দিচ্ছে অনেক, দাম দিচ্ছে কম, এগুলো তো নতুন নতুন যারা ভিডিও দেখে, নতুন কাস্টমার, এরা তো বোঝে না এইগুলোতে ভেজাল আছে।
হুম
মনে করতে হবে যখন এরকম ভিডিও পাচ্ছে তখন মনে করেন যে এখানে একটা ভেজাল আছে, হয় গরুর সমস্যা, নাই দুধের সমস্যা, না হলে ওই লোক এত কম দামে কেন দিচ্ছে, গরু জায়গায় জায়গায় বিক্রি করে এক গরু তিন চার জায়গায় বিক্রি করতেছে, ওই লোক গরু ঠিক মতো ডেলিভারি দিচ্ছে না, দেখা যাচ্ছে পরবর্তী আবার গরু আনে আবার হয়তো কম দামে এনে তখন দাম বেশি ধরায় দিয়ে দিচ্ছে, তার কারণে সে টাকা দিয়ে বিপদে পড়ে আছে।
আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। khoborakhobor চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা khoborakhobor channel নিয়ে বর্তমানে অবস্থান করতেছি সৈকত ডেইরি ফার্ম। আর এই ফার্মের অবস্থান আপনারা অনেকেই এই সৈকত ডেইরি ফার্মকে চিনে থাকেন, আর আর এই ফার্মের অবস্থান জেনেও থাকেন। তারপরও আমি ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। চৌবাড়িয়া হারোপাড়া, ভাঙ্গুড়া উপজেলা, পাবনা জেলাতে অবস্থিত। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন রঞ্জু মোল্লা। ইনাকে আপনারা প্রায় অনেকেই চিনেন, যারা এই সেক্টরে আছেন, যারা এই গরু লালন পালন করে থাকেন, দীর্ঘদিন ধরে গাভী লালন পালন করে থাকেন, তারা আপনারা অনেকেই ইনাকে চিনে থাকবেন। উনি ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। তো আজকেও তেমন বেশ কিছু গরু সংগ্রহ করেছেন, সেই গরুগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো তার আগে আমরা চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আল্লাহ অনেক ভালো লাগছে।
তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো আপনি তো দীর্ঘদিন পুরাতন একজন খামারি, অনেক দিন যাবত এই গরু কেনা বেচা করে আসতেছেন।
হ্যাঁ, অনেক আগে তো ভিডিও দিছেন, অনেক ভিডিওই দিছেন, এখন নতুন নতুন চ্যানেল বাড়ায় আসলে আপনার বাসাটা একটু দূরের কারণে এখন আমার এলাকার লোকজন এরাই ইউটিউবাররাই ভিডিওগুলো দিচ্ছে।
হুম অনেক। আচ্ছা আচ্ছা। আর আপনি তো ভালো ভালো গাভী সংগ্রহ করে থাকেন এবং কেনা বেচাটাও ভালো করে থাকেন।
হ্যাঁ, আপনি তো নিজেই জানেন যে আমি কেমন গাভী সংগ্রহ করি এবং সর্বোচ্চ ভালো মানের গাভী থাকে ইনশাল্লাহ আমার কাছে, বাছাই করা গাভী।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
এখন এগারোটা গাভী দেখাবো।
এগারোটা গাভী দেখাবেন।
জি,
তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
হ্যাঁ, আল্লাহ দিলে আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ।
তো আপনি তো পুরাতন একজন গরু কেনা বেচা করে থাকেন, অনেক পুরাতন। তো এখন তো নিত্য নতুন আরো অনেক লোকই বের হচ্ছে গরু কেনা বেচা করে আসতেছে, কেউ নাকি বাকিতেও দিচ্ছে, কেউ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। আদতে কি এটা সম্ভব?
আসলে এই নতুন নতুন অনেক এইসব ব্যবসায়িক বাড়ায়া আমার ব্যবসার ক্ষতি হয়ে গেছে। কারণ হলো দেখেন, এদের প্রতারণার কারণে আমাদেরও বদনাম চলে আসে।
হুম
এই যে কেউ কেউ ধরেন যে দুধের দুধ দিচ্ছে অনেক, দাম দিচ্ছে কম, এগুলো তো নতুন নতুন যারা ভিডিও দেখে, নতুন কাস্টমার, এরা তো বোঝে না এইগুলোতে ভেজাল আছে।
হুম
মনে করতে হবে যখন এরকম ভিডিও পাচ্ছে তখন মনে করবে যে এখানে একটা ভেজাল আছে, হয় গরুর সমস্যা, নাই দুধের সমস্যা, না হলে ওই লোক এত কম দামে কেন দিচ্ছে, গরু জায়গায় জায়গায় বিক্রি করে এক গরু তিন চার জায়গায় বিক্রি করতেছে, ওই লোকের গরু ঠিক মতো ডেলিভারি দিচ্ছে না, দেখা যাচ্ছে পরবর্তী আবার গরু আনে আবার হয়তো কম দামে এনে তখন দাম বেশি ধরায় দিয়ে দিচ্ছে, তার কারণে সে টাকা দিয়ে বিপদে পড়ে আছে।
আচ্ছা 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 হুম
এরকম অনেক সমস্যা আছে। এগুলো আসলে এত ভাঙিয়ে বললে ফিরে আমাদেরও সমস্যা হয়। কিন্তু তারপর তারপরেও দেখেন আমি চেষ্টা করি যে আমাদের অনেক পুরাতন কাস্টমার আছে যারা অনেক পূর্ব থেকে আমাদের কাছে গরু নিচ্ছে, জানে যে না এদের কাছে গেলে আমরা মোটামুটি তিন ভাই আছি, আমার মানুষ অনেক বিশ্বাস করে।
সবকিছু বললেও বলা যায় না। হুম আপনারা তো সবাই দীর্ঘদিন ধরে এই গরু ব্যবসাতে আছেন,
জি, এখন আসলে অত কথা আর বলবো না, কারণ যে যেখান থেকে গাভী দেখুক কিনুক, যাচাই বাছাই করে দেখে একদম সস্তা দামে দিল, দেখ গরুটা কেমন এটা যাচাই বাছাই করে দেখে নেবেন। আমার চোখের সামনে তো দেখি অনেক জায়গায় অনেক রকমের ভিডিও দেয়, দেখি যখন ওই গরুর কোনো সমস্যা থাকে তখন ওই দামে কম দিয়ে দেয়, তখন ওই গরু নেওয়ার জন্যই মানুষ পাগল হয়, আকৃষ্ট হয়ে যায়।
আকৃষ্ট হয়ে যায়। আসলে কম দামে ভালো গাভী পাওয়া যায় না।
জি, তবে আমার ভিডিওর গাভীগুলো এবার দেখেন দামে কম দামে, অনেক কম দামে দিয়ে, কম দামে সংগ্রহ করেছি, বাজার কম, কম দামে বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তবে যে দাম চাওয়া আছে তারপরে দরদাম করে নিতে পারবে।
দরদাম করা যাবে,
একদম বাছাই করা গাভী পাইকারি দামে সেল করবো আমি।
পাইকারি দামে ছেল দিয়ে দেবেন।
জি,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুটি, দুই দাঁত, প্রথম বাচ্চা হবে।
দাঁতে দুইটা। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী।
জি,
কতদিনের প্রেগনেন্ট আছে গাভীটা?
এটা এখন সাড়ে আট মাস, মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে বাচ্চা হবে।
তার মানে গাভীটার থেকে আট দশ বছর কামাই খাওয়ানো যাবে, যেহেতু প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা।
হ্যাঁ, প্রথম গাভী। জি জি জি,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়। উলান পালান ছাড়তেছে দর্শক,
জি, উলান পালান অনেকখানি আসছে, আরও এই টাইমের মধ্যে একদম কভার হয়ে যাবে।
মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে দেখতে পাচ্ছেন দর্শক।
জি, বাটগুলো বড় সাইজের বাট।
এ পাশ থেকেও আপনারা এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী, প্রথম বাচ্চা দেবে। দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটা থেকে সর্বনিম্ন ষোলো সতেরো।
ষোলো সতেরো দুধ আশা করা যায়।
জি
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি, আসলে দাম চাইলে আগে এগুলো গরু আগের বাজারে বিক্রি করছি, ধরেন এক লক্ষ আশি পঁচাশি বিক্রি করছি।
হুম,
তবে এটার দাম এই বাজারে কম, কম বলে দাম ধরেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি,
তো সেক্ষেত্রে কি দরদাম করা যাবে?
ওরকম দর দাম না, হালকা কিছু।
হালকা কিছু দরদাম করা যাবে।
জি জি,
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
প্রথম। জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, হয়তো কিছুটা জার্সি মিক্সড আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান, কিছুটা জার্সি মিক্সড রয়েছে।
জি জি,
অনেক ভালো একটা গাভী নিয়ে আসছেন দর্শক। গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। উলান পালানো তো বাটগুলো তো খুবই সুন্দর বাট।
একদম পারফেক্ট দোয়ানের মতো, দুধ দোয়ানের মতো গাভী।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটা অনেক ভারী। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুটি ছিল, চারটে হলো আর কি।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
প্রথম বাচ্চা হবে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি,
কতদিন সময় আছে গাভীটার এখনো?
এটা আরো মোটামুটি পনেরো দিনের মতো বাকি আছে।
এখনো পনেরো দিনের মতো বাকি আছে।
জি,
প্রথম বাচ্চা দিবে দর্শক, পনেরো দিনের মতো বাকি আছে। উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ উলান পালানগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এই পাশ থেকেও একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কচি মাথার একটা গাভী, প্রথম বাচ্চা দিবে। অনেকদিন আহ আপনার যে এই গাভীটার ই খাওয়া যাবে। আর হলো গিয়ে আপনার উলান পালান তো খুবই ভালো, বাটগুলো খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। তো সময় আছে কেমন বলতেছিলেন এটার?
মোটামুটি পনেরো পনেরো দিনের মধ্যেই বাচ্চা হবে।
পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
জি,
তো সেক্ষেত্রে দুধটা কেমন আশা করতেছেন?
এগুলো গাভী আঠারো বিশ লিটার দুধ আশা করা যায়, তবে যে নিবে হয়তো দুই লিটার কম ধরে নিবে, তার মতো আইডিয়া করে নিতে পারবে।
আচ্ছা, দামটা দামটা কেমন রাখছেন এটার?
এটারও দাম চাওয়া আশি হাজার, এটার দামও পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা
জি, বলছি প্রথমেই যে সর্বোচ্চ এবার বছরের মধ্যে কম দামে গাভী দেব।
এবছরের মধ্যে সব থেকে কম দামে গাভী দিবেন।
জি, বাজার কম, কম দামেই দেবো গাভী।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
দাঁতে কয়টা গাভীটার?
এটার দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
জি
দর্শক দাঁতে দুইটা গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। গাভীটা তো অনেক লম্বা চড়া একটা গাভী, জাতমান খুবই ভালো।
জি, অনেক লম্বা।
বাচ্চা দিছে না দর্শক?
জি, বাচ্চা জি,
গাভীটা বাচ্চা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমান খুবই ভালো, ছোট্ট একটা মাথা, নাভি কম্বল নাই, উলান ও যে আপনার যেটা দেখতে পাচ্ছেন ওইটা পানি।
এটা পানি। জি জি,
আর দর্শক খুবই সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটাও দেখানোর চেষ্টা করব আমরা আপনাদেরকে। কতদিন হয় বাচ্চা দিছে?
বাচ্চা দিছে একদিন হলো।
একদিন।
জি,
কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বকনা বাচ্চা।
জি জি, মাও জার্সি ফিজিয়ান মিক্সড আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন। আর জার্সি গরুর তো এমনিই চাহিদা অনেক, তার ভিতরে ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি জি জি,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করি। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে এই অবস্থায় সকালবেলায় দশ কেজি আসতেছে, বিকেলবেলা আবার পাঁচ কেজি পনেরো কেজির মতো এখন টানা হচ্ছে।
সকালবেলায় দশ কেজি, দুই বেলায় পনেরো কেজি দুধ পাচ্ছেন।
জি, এর দুধ পরিপূর্ণ দুধ আসতে ফেরে আঠারো বিশ লিটার দুধ চলে আসবে।
দুধ দেখে শুনে নিতে পারবে, যেই নিবে দুধ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। জি
থাকা খাওয়ার ব্যবস্থা আছে
হ্যাঁ, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
দর্শক, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দেখে শুনে দর্শক আপনারা নিতে পারবেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম এক লক্ষ পঁচাশি দাম, তবে এটার দাম এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা।
জি জি,
দুধ পাচ্ছেন,
দর দাম করে নিতে পারবে তারপরও।
দরদাম করে নিতে পারবে।
জি,
আর সেক্ষেত্রে দুধটা কেমন আসতে পারে?
কমপক্ষে আঠারো।
পরিপূর্ণ কম কমপক্ষে আঠারো লিটার।
জি
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের চার নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে দুইটা। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। তো আজকে তো দুই দাঁত এবং চার দাঁতের গাভী বেশি দেখতে পাচ্ছি আমরা।
জি, প্রেগনেন্ট। হ্যাঁ, দুই দাঁত চার দাঁতের গাভী বেশি।
আর এই গাভীগুলো নিলে খামারিদের জন্য ভালো, অনেকদিন লালন পালন করা যাবে।
হ্যাঁ, দীর্ঘদিন লালন পালন করে খেতে পারবে।
বুড়া গাভী নিলে খামারের জন্য লস।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
এটা বিশ দিনের মতো বাকি আছে আরো।
বিশ দিনের মতো বাকি রয়েছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম।
দর্শক উলান পালানগুলো দেখতে পাচ্ছিলেন, বিশ দিনের মতো সময় আছে, প্রথম বাচ্চা দিবে। হলস্টাইন ফ্রিজিয়ান, মাজাটা তো অনেক ভারী গাভীটার।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান। জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাজাটা অনেক ভারী, পিছন থেকে বাটগুলো উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দামও এক লক্ষ আশি হাজার।
এই গাভীটার দাম রাখছেন এক লক্ষ আশি হাজার টাকা।
জি
এখনো বিশ দিনের মতো সময় আছে, প্রথম বাচ্চা দেবে।
জি,
দর্শক গাভীটা এটা
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
দরদাম করতে পারবে, আর দরদাম করে নেওয়াটাই ভালো।
জি জি,
সরাসরি আসবে, খামারে আসবে, এসে দেখে যেটা পছন্দ হবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে।
পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। দাঁতে কয়?
কেন্দ্রেই আমরা আরো বড়োর দিকে যাচ্ছি।
আস্তে আস্তে আমরা ছোট থেকে বড়র দিকেই যাচ্ছি।
জি,
দর্শক আমরা আস্তে আস্তে কিন্তু ছোট থেকে বড়র দিকে যাচ্ছি, আপনারাও হয়তো বা খেয়াল করতেছেন। তো এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুটে।
দাঁতে দুইটা।
জি
তার মানে আজকে আমরা যে গাভীগুলো দেখাচ্ছি প্রায় সবই প্রায় দুই দাঁতের গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি, তবে এটা প্রথম বাচ্চা হয়েছে।
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি, সঙ্গে বকনা বাচ্চা আছে।
কি বাচ্চা দিছে এটাই? এটার সাথে বকনা বাচ্চা।
জি,
কতদিন হয় বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চা দিছে আজ তিন দিন, চার দিন হলো।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো তো খুবই ভালো আসছে গাভীটার।
জি জি,
দর্শক বাটগুলো খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা
সকালে দুধও একটা না আপনার বারো কেজি এই অবস্থায় টানা হচ্ছে।
বারো কেজি সকালে বারো কেজি পাচ্ছেন, তার মানে তো দুই বেলায় ভালো দুধ আসার কথা গাভীটার থেকে।
জি, দেখুন না, এটা বিশ প্লাস হয়ে যাবে, তো বিশ ধরে কেউ নিতে পারবে।
বাচ্চাটা তো একেবারে মার মতো হয়েছে।
একদম হেভি বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
দুধটা বিশের উপরে থাকবে।
জি,
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, দুধ খাচ্ছে। গাভীটা খুবই ভালো কোয়ালিটির একটা গাভী। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গাভিটির দাম রাখছি দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি
দরদাম করা যাবে,
হ্যাঁ, হালকা দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারে।
হালকা দরদাম করা যাবে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি
তো পরবর্তী ছয় নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি,
এটা তো আরো বড় গাভী দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, কেমরাই হাই, আমরা বড়োর দিকে যাচ্ছি।
মানে একে একে আমরা বড়র দিকে যাচ্ছি।
জি,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় সাইজের একটা গাভী, প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট,
কতদিনের প্রেগনেন্ট আছে গাভীটা?
প্রেগনেন্ট এটা মোটামুটি বিশ দিনের মধ্যেই বাচ্চা হয়ে যাবে।
বিশ দিনের ভিতরেই বাচ্চা দিবে গাভীটা।
জি জি,
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা হবে, চার দাঁত বয়স।
প্রথম বাচ্চা, দাঁতে চারটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন কঞ্চি বাট, খুবই কোয়ালিটিফুল একটা গাভী আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানগুলো অনেক ভালো আসছে এবং বাটগুলো অনেক দূরে দূরে। তো কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
এটার সময় আছে ওই তো বিশ দিনের মতো বাকি আছে।
বিশ দিনের মতো বাকি আছে, প্রথম বাচ্চা দেবে।
জি।
দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এগুলো বিশ পঁচিশ লিটার দুধের আইডিয়া করা যায়।
বিশ পঁচিশ লিটার দুধের আইডিয়া করা যায়।
জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি।
দরদাম করা যাবে?
জি, দরদাম করে নিতে পারবে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। কেউ যদি গাভ হিসাব এখন কিনে রাখে বাচ্চা দিয়ে নিতে পারবে তো?
হ্যাঁ, আমার সাথে কথা বলে আলাপ আলোচনা করে নিতে পারবে।
তো পরবর্তী সাত নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের সাত নাম্বারে তার থেকে আরেক ধাপ বড় গাভী দেখতে পাচ্ছি আমরা। অনেক বড় সড় আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এগুলো সর্বোচ্চ বিগ সাইজের গাভী,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুটি,
দাঁতে দুইটা, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, প্রথম বাচ্চা হবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
এটা এগুলো ধরেন বিশ দিন বাইশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
বিশ বাইশ দিনের ভিতরে বাচ্চা দিবে।
জি।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। কঞ্চি বাটা, বাটগুলো কিন্তু অনেক দূরে,
সর্বোচ্চ ভালো গাভী এগুলো, সর্বোচ্চ মানের গাভী।
অনেক দুধের গাভী হবে, দেখেই বোঝা যাচ্ছে অনেক দুধের গাভী হবে
জি। প্রত্যেকটা গাভী দেখেন, একটা গাভী একদম বাছাই করা গাভী, সম্পূর্ণ মুটগুলো গাভী বাছাই করে নিয়ে আসা।
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল গাভী। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন কচি মাথা, একেবারে কচি মাথা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা।
জি।
জাত ভালো গাভীর।
জি।
আর এ ধরনের গাভী দিয়ে যদি খামার করা যায় কখনো লস হবে না।
না, কখনো লস হবে না।
এই ধরনের গাভী দিয়ে যদি খামার করা যায়।
জি জি।
কতদিন সময় আছে এখনো?
এখনো বিশ বাইশ দিনের মতো বাকি আছে।
প্রথম বাচ্চা দিবে।
বিশ দিন বাইশ দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
আহ দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এগুলোতে মোটামুটি পঁচিশের আইডিয়া করা যায়।
পঁচিশ লিটার দুধ আশা করা যায় এটার থেকে।
জি।
মাজাটা অনেক ভারী দর্শক দেখতেই পাচ্ছেন, উলান পালান খুবই ভালো আসছে। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম রাখছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
জি।
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে,
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
দর্শক আলোচনা করে নিতে পারবে। তো পরবর্তী আট নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। তো দর্শক এটা দেখলাম আমরা সাত নাম্বার গাভীটা। তো দর্শক চলুন আট নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী আট নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, সিরিয়ালের আট নাম্বার গাভীটা।
জি। জি।
দর্শক আপনারা গাভীটা দেখতে পাচ্ছেন, সাদা পাকড়া গাভীটা, অনেক হাই কোয়ালিটি একটা গাভী, জাত মান তো অনেক ভালো গাভীটার।
এগুলো জাত খুবই কম পাওয়া যায়। এই দেখেন পিঠের উপরে একটু উঁচু উঁচু, এগুলো আগে ইন্ডিয়ার থেকে গাভীগুলো বেশি আসতো, কিন্তু গাভী প্রথম বাচ্চা হইলে এখনো কিন্তু দাঁত হয় নাই, ও দাঁতে বাচ্চা হয়েছে।
এই জাতের গাভী বাচ্চা দিয়েছে, অদাতে বাচ্চা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, অনেক বড় ভালো বাচ্চা পড়ছে, দেখেন বাচ্চাটা দেখাচ্ছি,
কি বাচ্চা দিছে গাভীটা?
ছেলে বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে, তাই তো দুধের ভ্যানগুলো স্পষ্ট অনেক মোটা হয়ে গেছে, তার মানে অনেক দুধের একটা গাভী হবে।
জি, অনেক দুধের গাভী,
দুধের ভ্যানগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো দেখতে পাচ্ছেন, কঞ্চি বাট, মাশাআল্লাহ খুবই ভালো একটা গাভী। আহ মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা কি বাচ্চা? ছেলে বাচ্চা হয়েছে না?
ছেলে বাচ্চা,
তো বাচ্চাটা আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক আমরা বাচ্চাটা আপনাদেরকে দেখাবো। দুধের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, দেখেন খুব ভালো মানের বাচ্চাগুলো।
আজকেই তো বাচ্চা দিছে মনে হচ্ছে।
আজকেই বাচ্চা দেন, বাচ্চাদের লাভি একদম কাঁচা।
হ্যাঁ, কাঁচা নাভি দেখাই যাচ্ছে, মানে একটু আগে বাচ্চাটা দিছে।
জি, সেটা সেটা
বাচ্চাটা তো অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে, অনেক দামি একটা সার হবে।
জি,
দর্শক গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
গাভীও খুব ভালো মানের, এগুলো গাভী আসলে হাজার এক হাজার দাম মেলে না।
তার মানে একটু আগে বাচ্চা দেওয়ার পরে মনে হয় দুধ দোয়ানো হয়ে গেছে, মানে টান টান্ত হয়ে গেছে, টান্ত ফুলও পড়ে গেছে না?
হ্যাঁ, দুধ একবার দোয়ানো শেষ হয়ে গেছে, ফুলও ক্লিয়ার হয়ে পড়ে গেছে, ফুলের কোন জি ফুলের কোনো ঝামেলা নেই।
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম সামান্য করে নিতে পারবে। এবং এই গাভীটা কিন্তু আমার বাড়ির একদম বাচ্চা থেকে পাইলে বড় করা, অনেক দুধের গাভীর বাচ্চা।
তার মানে এটা আপনার নিজস্ব বাড়ির গাভীর।
জি জি, আর একটা আছে পরবর্তী, দুটোই মানে একটা দুই দাঁত হয়েছে আর এটা দাঁতেই বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ দুধের উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন। দুই লক্ষ পঁয়তাল্লিশ।
ইনশাল্লাহ দুধের আইডিয়া আপনি তিরিশ লিটারের গরুর আইডিয়া দিয়ে দিবেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন দুধ দোয়ানো হয়ে গেছে দর্শক আহ সকালে, কারণ আপনার যে মনে করেন বাচ্চা দেওয়ার পরে দুধ দোয়ানো হয়। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের আট নাম্বার গাভীটা। তো দর্শক চলুন পরবর্তী নয় নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের নয় নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন।
যে যে এর আগের গাভীটা বললাম যে আমার বাড়ির বকনা ও দাঁতে বাচ্চা হয়েছে, এটা দুই দাঁতে বাচ্চা হয়েছে, ওইটা ও দাঁতে বাচ্চা হয়েছে।
হুম,
এই দুইটাই আমার বাড়ির পোষা বকনা, একদম বকনার থেকে গাভী করেছি।
এটা সাথে কি বাচ্চা এটার?
এটা মেয়ে বাচ্চা,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ তিন দিন।
বাচ্চার বয়স আজকে তিন দিন।
জি
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, অনেক হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে। মার থেকে তো মনে হয় পার্সেন্ট বেশি পাইছে এটা।
হুম, অনেক বেশি পাইছি
তো দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
দুধ। এটার থেকে আপনি পঁচিশের নিচে আসবে না আমার একটা আইডিয়া।
উলান পালান তো মাশাআল্লাহ অনেক ভালো উলান পালান আসছে, থাই কোনো মাংস নাই, মাজাটা অনেক ভারী, নাভি কম্বল,
জি, দুধ দোয়ানের পরে ভিডিও করা হচ্ছে তো, তারপরে আরো।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দামও দুই লক্ষ পাঁচচল্লিশ চাওয়া।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দরদাম করে নিতে পারবেন।
দরদাম করা যাবে? আমার দর্শক ভাইরা এসে দরদাম করে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী দশ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের দশ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় গাভী।
জি, উঁচু লম্বা, বিগ বিগ বডির গাভী, চার দাঁত, প্রথম বাচ্চা দিল।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে চারটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি,
কি বাচ্চা দিছে গাভীটা?
এটা আপনার মেয়ে বাচ্চা।
বাটগুলো তো অনেক দূরে দূরে, আর ওই যে ওইটা হলো পানি, নাভি কম্বল নাই দর্শক, ওইটা হলো পানি।
জি
বাচ্চা দিছে, বাচ্চা দিছে কবে?
জি, বাচ্চা দিচ্ছে আজ দুই দিন হলো।
বাচ্চা দিছে আজকে দুই দিন হলো। কি বাচ্চা এটার সাথে?
এটার সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এটা
দর্শক উলান পালানটা বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটা অনেক ভারী, নিঃসন্দেহে নিঃসন্দেহে অনেক দুধের একটা গাভী।
গরু অনেক দুধের গাভী, আপনার যে কোনো লোকে তিরিশ লিটার গিরা দিয়ে দুধ টানা হয়েছে তো সকালে।
সকালে দুধ টানা হয়েছে না, বাটগুলোই তো অনেক দূরে দূরে বাট। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চাটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, ষাঁড় বাচ্চা, মার মতোই হয়েছে বাচ্চাটা।
জি জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা গাভীটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চার বয়স দুই দিন। দুধটা পাচ্ছেন কেমন এটার থেকে?
এটার থেকে না সারাদিনে বিশ লিটারের মতো এখনই টানা হচ্ছে শাল দুধ।
তার মানে আরো বাড়বে তো গাভীটার দুধ।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিরিয়ালের দশ নাম্বার গাভীটা।
জি জি,
তো পরবর্তী এগারো নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সর্বশেষ গাভীটা দেখতে পাচ্ছি, অনেক বড় গাভী নিয়ে আসছেন। এটা তো মনে হচ্ছে অনেক বড় একটা গাভী, একেবারে হাতির মতো মনে হচ্ছে, হাতির মতো বডি, অনেক লম্বা চড়া।
হ্যাঁ, হাতের মতোই বডি।
তো এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা আসলে মোট গাভীর মধ্যে এইটি দ্বিতীয় বাচ্চার গাভী। এই মানে এখন দাঁতে কিন্তু চারটে আবার
দ্বিতীয় বাচ্চা দিয়েছে গাভীটা, দাঁতে চারটা।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। জি,
কি বাচ্চা দিছে গাভীটা?
বাচ্চা বকনা বাচ্চা হয়েছে।
দুধের ভ্যান তো অনেক মোটা, একেবারে অনেক মোটা, অনেক দুধের একটা গাভী।
হ্যাঁ, অনেক দুধের গাভী। আপনার এই গাভীর থেকে আপনার এগুলো পঁয়ত্রিশ লিটার দুধের গাভী।
ভ্যান দেখে মনে হচ্ছে অনেক দুধের একটা গাভী এটা।
যে সবে মাত্র বাচ্চা দিচ্ছে আজ দুই দিন হলো, তো আগের বিয়ে তিরিশ বত্রিশ দুধ হয়েছে, এরকম রেকর্ড আছে।
দর্শক আগের বিয়ানে তিরিশ বত্রিশ দুধ হয়েছে।
জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি,
দর্শক বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাবো। অনেক বড় গাভীটা, অনেক দুধের গাভী,
তো এই বিয়ে ভালো খাওয়ান দাওয়ান দিলে পঁয়ত্রিশ লিটার দুধ আশা করা যায়।
দুধ আশা করা যায়।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো অনেক দূরে দূরে। বাচ্চা এটা তো বাচ্চা না?
জি জি, মেয়ে বাচ্চা, বাচ্চা খুব সুন্দর বাচ্চা দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
দুই দিন।
দুই দিন।
জি
ঠিকভাবে খাবার দাবার দেওয়া গেলে পঁয়ত্রিশ লিটার দুধ আশা করা যায়।
জি,
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এটার দাম রাখছি আপনার দু লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সর্বশেষ গাভীটা।
জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্ত শেষ।
দর্শক আজকে এ পর্যন্তই দেখাচ্ছিলেন আমাদেরকে। তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ফোন নাম্বার দিয়ে দেই, zero one seven one nine one two nine five four five.
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
এই নাম্বারে যোগাযোগ, এই মো হোয়াটসঅ্যাপ বাটন বিকাশ একই নাম্বারে আছে। আর যারা দূর দূরান্ত থেকে আসবে গাড়ি ঘোড়ার সমস্যা নাই, এবং শুধু খরচের টাকা নিয়ে আসলে হবে। এখানে গরু দেখে দরদাম করে আপনার ব্যাংকের মাধ্যমে টাকা নিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর হলো গিয়ে দুধটা দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ অবশ্যই তো, দুধ তো অবশ্যই। জি জি।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের বলবো, আসলে আমাদের পুরাতন কাস্টমার তো আছে, যারা আসতে পারে না তাদের অনলাইন।
হুম, আপনার তো দীর্ঘদিন ধরে পেশা।